আড্ডাটা শুনছেন তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
কিন্তু যদি কেন্দ্রের ভরটা একটা নির্দিষ্ট সীমার চেয়ে বেশি হয়ে যায়, আমাদের সূর্যের ভরের প্রায় দুই বা তিন গুণের বেশি, তখন গ্র্যাভিটি আমাদের জানা সমস্ত শক্তিকে হারিয়ে দেয়। তখন আর কোনো কিছুই তাকে আটকাতে পারে না। কেন্দ্রটা পুরোপুরি ভেঙে পড়ে, আর কোনো বাইরের দিকে ঠেলা দেওয়ার শক্তি নেই। ওটা একটা সিঙ্গুলারিটিতে পরিণত হয় আর ব্ল্যাক হোলের জন্ম হয়। কোনো বিস্ফোরণ নয়, কোনো ঝলকানি নয়, শুধু একটা শান্ত পতন। এক মুহূর্তে সেটা ছিল তারা, পরের মুহূর্তে একটা ছায়া। এই ধরনের ব্ল্যাক হোলকে বলে স্টেলার মাস Black Hole, আর এগুলোই সবচেয়ে সাধারণ। ওদের ওজন সাধারণত সূর্যের ভরের কয়েক গুণ থেকে কয়েক ডজন গুণ পর্যন্ত হয়, আর ওরা গ্যালাক্সিতে মহাজাগতিক জীবাশ্মর মতো ছড়িয়ে ছিটিয়ে থাকে। আমরা ওদের সরাসরি দেখতে পারি না, কিন্তু আশেপাশের জিনিসপত্রের ওপর ওদের প্রভাব দেখে ওদের উপস্থিতিটা বুঝতে পারি, বিশেষ করে যদি ওরা কোনো সঙ্গী তারার সাথে বাইনারি সিস্টেমে থাকে। এই সিস্টেমে ব্ল্যাক হোলের গ্র্যাভিটি তার সঙ্গী তারার থেকে গ্যাস টেনে নিতে পারে। এই গ্যাসটা ঘুরতে ঘুরতে ভেতরে যাওয়ার সময় লক্ষ লক্ষ ডিগ্রি গরম হয়ে ওঠে আর শক্তিশালী এক্স রে ছাড়ে। এইভাবেই আমরা ওদের খিদে দেখে ওদের খুঁজে বের করি, ঠিক যেমন একজন ভদ্র অতিথি যিনি খাবার টেবিলে বসলেই শুধু নজরে আসেন। কিছু স্টেলার মাস Black Hole আবার খুব শান্ত স্বভাবের হয়। ওদের আশেপাশে এমন কোনো প্রতিবেশী নেই যার থেকে ওরা পদার্থ চুরি করতে পারে। তাই ওরা প্রায় সম্পূর্ণ অন্ধকারে গ্যালাক্সির মধ্যে দিয়ে ভেসে বেড়ায়। এই রোগ Black Hole বা ভবঘুরে ব্ল্যাক হোলদের দেখা প্রায় অসম্ভব। তবে যদি ওরা কোনো দূরের তারার সামনে দিয়ে যায়, তখন ওদের মাধ্যাকর্ষণের কারণে পেছনের তারাটার আলোটা ক্ষণিকের জন্য বেঁকে যায় আর উজ্জ্বল হয়ে ওঠে। এই এফেক্টটাকে বলে গ্র্যাভিটেশনাল মাইক্রোলেন্সিং, আর চতুর জ্যোতির্বিজ্ঞানীরা এইভাবেই অদৃশ্যকে খুঁজে বের করেন।
মহাবিশ্বের এমন একটা জায়গা যেখানে ফিজিক্সের নিয়মকানুনগুলো কেমন যেন বেঁকে চুরে যাচ্ছে, টলমল করছে আর এমন ব্যবহার করছে যেন সারাদিন খাটাখাটনির পর তাদের একটু ঘুম দরকার। এমন একটা জায়গা যেখানে আলো, যা আমাদের জানা সবচেয়ে দ্রুত গতির জিনিস, সেটাও আটকা পড়ে যায় আর কখনো বেরিয়ে আসতে পারে না। এটাই হলো ব্ল্যাক হোলের অদ্ভুত জগৎ। কিন্তু এরা আসলে কি? সিনেমায় দেখানো সেই গোলকধাঁধার মতো ঘুরতে থাকা পাতালপুরীর দরজা নয়, বরং তার চেয়ে অনেক বেশি সূক্ষ্ম, অদ্ভুত আর বলতে গেলে অনেক শান্ত। সোজা কথায়, Black Hole হল মহাকাশের এমন একটা জায়গা যেখানে মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি সবকিছুর বস। মহাবিশ্বের সবকিছুই তো আসলে একটা দড়ি টানাটানির খেলা, বাইরের দিকে ঠেলে দেওয়া শক্তি আর ভেতরের দিকে টেনে আনা শক্তির লড়াই। তারারা নিউক্লিয়ার ফিউশন বা পারমাণবিক সংযোজনের মাধ্যমে জ্বলে, যা বাইরের দিকে শক্তি ছড়ায় আর তাদের বিশাল ভর গ্র্যাভিটির মাধ্যমে ভেতরের দিকে টানে।
কিন্তু যখন একটা বিশাল তারার জ্বালানি ফুরিয়ে যায়, তখন ফিউশন বন্ধ হয়ে যায়, বাইরের দিকে ঠেলে দেওয়া শক্তিটাও উধাও হয়ে যায় আর গ্র্যাভিটি জিতে যায়। তারাটা নিজের ওপরেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে আরও ছোট আর ঘন হতে হতে এমন একটা জিনিসে পরিণত হয় যা অবিশ্বাস্য রকমের ছোট আর ভারী। একে বলে সিঙ্গুলারিটি বা সিঙ্গুলারিটি, যা একটা অদৃশ্য চাদরে ঢাকা থাকে, যার নাম ইভেন্ট হারাইজন বা ঘটনা দিগন্ত। এই চাদরের ভেতরে ঢুকলে আর ফেরা যায় না। চলুন ব্যাপারটা একটু ভেঙে বলি। সিঙ্গুলারিটি হল আক্ষরিক অর্থেই অসীম ঘনত্বের একটা বিন্দু। একটা বিশাল তারার সমস্ত পদার্থকে পিষে একটা কল্পনাতীত ছোট জায়গার মধ্যে পুরে দিলে যা হয়, সেটাই হলো সিঙ্গুলারিটি। এটা অনেকটা ঘর গোছানোর আলটিমেট হ্যাকের মতো, শুধু এখানে আলমারি গোছানোর বদলে আস্ত সূর্যকে একটা বিন্দুর মধ্যে চেপে দেওয়া হয়। এই সিঙ্গুলারিটির চারপাশেই রয়েছে ইভেন্ট হারাইজেন, যাকে আপনি ব্ল্যাক হোলের বাইরের খোলস ভাবতে পারেন। এটা কোনো গ্রহের মাটির মতো শক্ত কিছু নয়, বরং একটা অদৃশ্য লক্ষণরেখা। একবার কেউ বা কিছু এটা পার করে ফেললে, তা আলো হোক, কোনো বস্তু হোক বা মহাকাশের কোনো বাজে কবিতা, সে আর ফিরবে না। এবার গল্পের টুইস্টটা শুনুন। Black Hole আসলে মহাবিশ্বের সবচেয়ে সরল জিনিসগুলোর মধ্যে একটা। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতাবাদ অনুযায়ী একটা ব্ল্যাক হোলকে বর্ণনা করার জন্য মাত্র তিনটে জিনিসই যথেষ্ট: তার ভর বা মাস, তার ঘূর্ণন বা স্পিন আর তার বৈদ্যুতিক চার্জ। ব্যাস, এটুকুই। ব্ল্যাক হোলের ভেতরে কি পড়েছে তা দিয়ে কিছু এসে যায় না। একটা তারা, একটা গ্রহ বা আপনার প্রিয় বাঁ পায়ের মোজা, সবকিছুই ওই তিনটে জিনিসেই পরিণত হয়।
Black Hole কিছু টেনে নেয় না, ওরা শুধু চুপচাপ এক জায়গায় বসে মহাকাশকে বাঁকিয়ে রাখে। আর এটাই ওদের এত আকর্ষণীয় করে তুলেছে। ওদের উপস্থিতিটা দেখা যায় না, শুধু অনুভব করা যায়। আমরা সরাসরি একটা Black Hole দেখতে পারি না, কারণ ওটা তো কালো। কিন্তু আমরা ওর আঙুলের ছাপ ধরতে পারি। যখন একটা Black Hole তার পাশের কোনো তারাকে টানে, যার ফলে তারাটা অদ্ভুতভাবে কাঁপে বা ঘোরে, তখন আমরা বুঝতে পারি। যখন সে তার সঙ্গী কোনো তারার থেকে গ্যাস আর ধুলো গিলে খেতে শুরু করে, তখন সেই পদার্থগুলো ভেতরে যাওয়ার সময় এতটাই গরম হয়ে যায় যে এক্স রেতে জ্বলজ্বল করে। তখনই এই শান্ত দৈত্যটা একটু নড়ে চড়ে বসে। কিন্তু বেশিরভাগ সময় ব্ল্যাক হোলেরা কিছুই করে না। ওরা আলো ছড়ায় না, আওয়াজ করে না, আর কোনো বিপদও তৈরি করে না, যদি না আপনি সাংঘাতিক মানে সাংঘাতিক রকমের কাছে চলে যান, যা পরিসংখ্যান অনুযায়ী আপনি যাবেন না। পৃথিবী থেকে সবচেয়ে কাছের ব্ল্যাক হোলটাও হাজার হাজার আলোকবর্ষ দূরে। এটা অনেকটা এমনই যে আপনি বাঘের ভয়ে চিন্তিত, কিন্তু সবচেয়ে কাছের বাঘটা অন্য মহাদেশে আছে।
যেহেতু ওরা আলো প্রতিফলন বা নির্গত করে না, তাই মহাকাশের কালো চাদরের ওপর ব্ল্যাক হোলদের দেখাই যায় না। দু হাজার উনিশ সালের আগে আমরা কোনো দিন একটা ব্ল্যাক হোলের ছায়াও দেখিনি। ধন্যবাদ ইভেন্ট হরাইজন টেলিস্কোপ নামের একটা বিশ্বজোড়া প্রচেষ্টাকে। ওরা এম এইটটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে থাকা একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ছায়া ক্যামেরাবন্দি করেছিল, যা আমাদের থেকে সাড়ে পাঁচ কোটি আলোকবর্ষ দূরে। এত শক্তিশালী একটা জিনিস যে এতটা শান্ত হতে পারে, এই ধারণাটা অদ্ভুতভাবে স্বস্তিদায়ক। এই যে মহাবিশ্বে রোজ তারা ফাটছে, গ্যালাক্সিগুলো ছোটাছুটি করছে, কণাগুলো দৌড়ে বেড়াচ্ছে, তার মধ্যে ব্ল্যাক হোলেরা একেবারে চুপচাপ। ওরা মহাবিশ্বের অন্তর্মুখী বা ইন্ট্রোভার্টস। ওরা ঝামেলা করে না, প্রচারের আলো চায় না, ওরা শুধু মাধ্যাকর্ষণ আর জ্যামিতির সংযোগস্থলে বসে নিজের মতো থাকে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ওরা নিয়ম মেনে চলে। আইনস্টাইনের সমীকরণে ওরা সুন্দরভাবে ফিট হয়। ওরা তাপগতিবিদ্যার সূত্র মানে। ওদের মধ্যে এন্ট্রপি বা বিশৃঙ্খলাও আছে, যা ওদের এক ধরনের তাপমাত্রাও দেয়, যদিও সেটা এতটাই ঠান্ডা যে প্রায় পরম শূন্যের কাছাকাছি। পরের বার যখন আপনি Black Hole শব্দটা শুনবেন, তখন জগৎ ধ্বংসকারী কোনো ভয়ঙ্কর দানবের কথা ভাববেন না। ভাববেন মহাকাশের মধ্যে একটা শান্ত ঢেউয়ের কথা, এমন একটা জায়গা যেখানে সময় ধীরে চলে, আলো বিশ্রাম নেয় আর পদার্থ তার অন্তিম নীরব আশ্রয় খুঁজে পায়। ভাববেন মাধ্যাকর্ষণ তার কাজটা একজন সন্ন্যাসীর গাম্ভীর্য আর হিমবাহের ধৈর্য নিয়ে করছে। কল্পনা করুন, পৃথিবীকে চেপে একটা মার্বেলের আকারে নিয়ে আসা হলো। আমরা ঠিক এই রকম ঘনত্বের কথা বলছি। সূর্যকে একটা ব্ল্যাক হোলে পরিণত করতে হলে ওকে মাত্র ছয় কিলোমিটার চওড়া একটা গোলকের মধ্যে পিষে ফেলতে হবে, একটা শহরের চেয়েও ছোট। কিন্তু ওর ভেতরে পুরো সূর্যের ভরটাই থাকবে, আর ওর পৃষ্ঠে গ্র্যাভিটির টানটা যে কি ভয়ঙ্কর হবে তার নাই বা বললাম। অথচ শুনতে যতই অদ্ভুত লাগুক না কেন, তারা থেকে তৈরি হওয়া ব্ল্যাক হোলেরা আশ্চর্য রকমের স্থিতিশীল হয়। একবার জন্মানোর পর ওদের খুব একটা পরিবর্তন হয় না, ওরা ফেটেও যায় না বা নষ্টও হয় না, অন্তত লক্ষ কোটি বছরেও না। ওরা শুধু এক জায়গায় বসে চারপাশের মহাকাশকে বাঁকিয়ে অদৃশ্য আর তৃপ্ত হয়ে থাকে। আপনি ইভেন্ট হরাইজন পার করার সময় অদ্ভুত কিছুই অনুভব করবেন না, যদি ব্ল্যাক হোলটা যথেষ্ট বড় হয় আর কি। একটা স্টেলার মাস ব্ল্যাক হোলে পড়লে হ্যাঁ, আপনার বিপদ আছে। গ্র্যাভিটি এতটাই বেড়ে যাবে যে টাইডাল ফোর্স বা জোয়ারের শক্তি আপনাকে টেনে লম্বা করে দেবে, যাকে বিজ্ঞানীরা ভালোবেসে বলেন স্পাগেটিফিকেশন। কিন্তু একটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের ক্ষেত্রে ইভেন্ট হোরাইজনটা কেন্দ্র থেকে এতটাই দূরে থাকে যে আপনি হয়তো এটা পার করার সময় টেরও পাবেন না। আপনি শুধু শান্তভাবে চিরকালের জন্য ভেতরে ভেসে যাবেন।
যখন একটা Black Hole কোনো খাবার খুঁজে পায়, ধরুন একটা ভেসে যাওয়া গ্যাসের মেঘ বা কাছাকাছি চলে আসা কোনো প্রতিবেশী তারা, তখন সে কিছুক্ষণের জন্য জ্বলে উঠতে পারে। পদার্থটা ব্ল্যাক হোলের গ্র্যাভিটির টানে আটকে যায় আর ঘুরতে ঘুরতে ভেতরে যেতে থাকে, যা দিয়ে একটা গরম জলজলে চাকতি বা অ্যাক্রিশন ডিস্ক তৈরি হয়। এই চাকতিটা কিন্তু ব্ল্যাক হোলের ভেতরে থাকে না, এটা ইভেন্ট হরাইজনের ঠিক বাইরে থাকে, যেখানে ঘর্ষণের ফলে পদার্থগুলো গরম হয়ে ওঠে আর শক্তি ছাড়ে, কখনো কখনো প্রচুর শক্তি। কিন্তু যা জ্বলজ্বল করে সেটা কিন্তু Black Hole নিজে নয়, ওটা ওর খাবার থালা। ব্ল্যাক হোলটা তো অদৃশ্যই থাকে। আমরা যা দেখি সেটা হলো পদার্থের ধ্বংসের আগের সেই ফ্র্যান্টিক শেষ মুহূর্ত, যখন ঘুরতে ঘুরতে গরম হয়ে উঠছে। এটা অনেকটা গরম চায়ের কাপ থেকে ধোঁয়া ওঠার মতো। এটা ইঙ্গিত দেয় যে ইন্টারেস্টিং কিছু একটা হচ্ছে, কিন্তু এটা মূল ঘটনাটা নয়। এখন এই ঘুমন্ত স্বভাবের কিছু ব্যতিক্রমও আছে। কিছু Black Hole, বিশেষ করে গ্যালাক্সির কেন্দ্রে থাকা সুপারম্যাসিভগুলো, মাঝে মাঝে খুব শক্তিশালী পর্যায়ে চলে যায়, যাকে অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লিয়াই বলা হয়। এরাই সেই Black Hole যারা কোয়েসার বা ব্লেজারদের শক্তি যোগায় আর হাজার হাজার আলোকবর্ষ জুড়ে রেডিয়েশন আর প্লাজমার জেট ছুঁড়ে মারে। এটা অনেকটা এমন যে ব্ল্যাক হোলটা ঘুম থেকে উঠে তার একটু বদহজম হয়েছে আর সে মহাবিশ্বের দিকে শক্তির ঢেকুর তুলছে।
আকর্ষণীয়ভাবে ব্ল্যাক হোলেরা কিন্তু পুরোপুরি কালো নয়। উনিশশো সত্তরের দশকে পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং প্রস্তাব দেন যে ব্ল্যাক হোলেরা আসলে খুব খুব অল্প পরিমাণে রেডিয়েশন ছাড়ে, যা এখন হকিং রেডিয়েশন নামে পরিচিত। এটা ইভেন্ট হরাইজনের কাছে কোয়ান্টাম এফেক্টের কারণে হয়। এর মানে হল অবিশ্বাস্য রকমের লম্বা সময় ধরে ব্ল্যাক হোলেরা ধীরে ধীরে ভর হারাতে পারে এবং বাষ্পীভূত হয়ে যেতে পারে। কিন্তু চিন্তা করবেন না, ওরা এত তাড়াতাড়ি কোথাও যাচ্ছে না। আমাদের সূর্যের সমান ভরের একটা Black Hole বাষ্পীভূত হতে মোটামুটি দশ টু the পাওয়ার সাতষট্টি বছর সময় নেবে। এটা এত বড় একটা সংখ্যা যে মহাবিশ্বের বয়স, যা মাত্র তেরো দশমিক আট বিলিয়ন বা তেরোশো আশি কোটি বছর, সেটাকে একটা কফি ব্রেকের মতো মনে হয়। আসলে যদি আপনি কোনোভাবে একটা নিরাপদ দূরত্বে থেকে একটা ব্ল্যাক হোলকে প্রদক্ষিণ করতে পারতেন, তাহলে আপনি মহাবিশ্বের সবচেয়ে স্থিতিশীল সফরের অভিজ্ঞতা পেতেন। আপনি বিশাল টানটা অনুভব করতেন ঠিকই, কিন্তু যদি আপনি যথেষ্ট দূরে থাকতেন তাহলে সেটা অন্য কোনো ভারী বস্তুকে প্রদক্ষিণ করার মতোই হতো। আপনি অনন্তকাল ধরে তাকে প্রদক্ষিণ করতে পারতেন, আপনার দৃষ্টির কেন্দ্রে থাকা সেই কালো শূন্যতার প্রশংসা করতে পারতেন আর জানতেন যে মহাবিশ্বের আর কিছুই আপনাকে এতটা শান্তভাবে এবং অনুমানভাবে প্রভাবিত করতে পারবে না। আর আমরা যখন প্রায়শই তাদের ধ্বংসাত্মক ক্ষমতার দিকে মনোযোগ দিই, তখন ব্ল্যাক হোলেরা অনেক দিক থেকেই তথ্যের রক্ষাকর্তা। প্রত্যেকটা পদার্থ বা শক্তি যা ওর মধ্যে পড়ে তা ওর ভরে যোগ হয়, ওর ঘূর্ণন পরিবর্তন করে এবং ওর মাধ্যাকর্ষণের ছাপে অবদান রাখে।
সবকিছুই কোনো না কোনোভাবে রেকর্ড করা থাকে, যদিও আমরা এখনও সেই মূল মানেটা বুঝতে পারিনি। কিছু পদার্থবিজ্ঞানী বিশ্বাস করেন ইভেন্ট হরাইজন নিজেই এই তথ্যটাকে এক ধরনের হলোগ্রামের মতো সংরক্ষণ করে রাখে। এটা হলো মাধ্যাকর্ষণীয় কালিতে লেখা মহাবিশ্বের ডায়েরি। চলুন এবার একটু বড়ভাবে ভাবি। আমরা তারা থেকে তৈরি হওয়া ব্ল্যাক হোলের কথা বলেছি, সেই স্টেলার ম্যাস Black Hole যা আমাদের সূর্যের চেয়েও কয়েক গুণ ভারী আর গ্যালাক্সির শান্ত কোণে নিজেদের মধ্যেই থাকে। কিন্তু আরও এক ধরনের Black Hole আছে যারা আরও বড়, আরও পুরনো আর পরবর্তীতে আরও রহস্যময়। ওরা গ্যালাক্সির একেবারে কেন্দ্রে বসে থাকে, আমাদের নিজেদের গ্যালাক্সির কেন্দ্রেও আছে। এরা দৈত্য সুপার ম্যাসিভ Black Hole. আর যখন আমরা সুপার ম্যাসিভ বলি তখন আমরা মজাক করি না। এই দৈত্যদের ভর আমাদের সূর্যের ভরের লক্ষ লক্ষ থেকে কোটি কোটি গুণ বেশি। কল্পনা করুন এমন একটা Black Hole যা শুধু একটা তারা নয়, বরং পুরো সৌরজগতের সমস্ত গ্রহ নক্ষত্র গিলে ফেলার পরেও আরও খিদে অনুভব করবে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে যে ব্ল্যাক হোলটা আছে তার নাম স্যাজিটেরিয়াস এস থ্রি। সেটারই ওজন প্রায় চল্লিশ লক্ষ সূর্যের সমান। আর মহাবিশ্বের হিসেবে এটা নাকি বেশ সাদামাটা একটা Black Hole. আকর্ষণীয় ব্যাপারটা হলো, এত বিশাল আকার হওয়া সত্ত্বেও সুপারম্যাসিভ ব্ল্যাক হোলেরা স্বভাবতই ধ্বংসাত্মক নয়। আসলে আমাদের পুরো মিল্কিওয়ে গ্যালাক্সিটাই কিন্তু শান্তভাবে এরকম একটা চারপাশেই ঘুরছে। কোনো ভয়ঙ্কর মহাকর্ষীয় প্রভাব নেই, কোনো গ্যালাক্সি জুড়ে তানক নেই, শুধু একটা স্থিতিশীল কেন্দ্র যা চুপচাপ মিল্কিওয়ে গ্যালাক্সির সর্পিল বাহুগুলোকে একটা কিস্টোন বা মূল পাথরের মতো ধরে রেখেছে। কিন্তু এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলেরা এত বড় হলো কি করে? এই প্রশ্নটার উত্তর জ্যোতির্বিজ্ঞানীরা এখনও খুঁজে চলেছেন। স্টেলার ম্যাস ব্ল্যাক হোলের জন্মটা সোজাসাপটা। তারা ফেটে যায়, কেন্দ্র ভেঙে পড়ে, Black Hole তৈরি হয়। কিন্তু এমন কোনো একটাই তারা নেই যা ভেঙে চুরে সরাসরি কোটি কোটি সূর্যের ভরের একটা Black Hole তৈরি করতে পারে। তাহলে আমরা কি করে তুলনামূলক ছোট Black Hole থেকে গ্যালাক্সির এই বিশাল নোঙ্গর পর্যন্ত পৌঁছালাম? কিছু তত্ত্ব আছে। একটা সম্ভাবনা হলো মহাবিশ্বের শুরুর দিকে সিড Black Hole বা বীজ কৃষ্ণগহ্বর ছিল, যা হয় বিশাল তারা থেকে বা সরাসরি গ্যাসের বিশাল মেঘ ভেঙে তৈরি হয়েছিল। এই বীজগুলো তারপর সময়ের সাথে সাথে বড় হয়েছে, পদার্থ গিলে খেয়েছে এবং অন্য ব্ল্যাক হোলের সাথে মিশে গেছে। ধীরে ধীরে মহাজাগতিক খাদ্য শৃঙ্খলের ওপরে।